আপনি কেন বলছেন যে সাহারি খাওয়ার সময় শেষ হয়েছে, সাহারি খাওয়া বন্ধ করে দেন? আপনার বাপদাদার সময় এটা? আপনার সময় হয়েছে, আপনি আজান দিয়ে ফেলেন, কোনো মানুষ সাহারি খাবে না। আপনার সময় হয়নি, আপনি মাইকে বলতে পারবেন না যে সাহারি খাওয়ার সময় শেষ হয়ে গেছে, আপনি সাহারি খাওয়া বন্ধ করেন। কে বলেছে আপনাকে সতর্ক দিতে? আল্লাহ ওয়াক্ত করেন, আপনি ওয়াক্ত করেন কে ক্ষমতা দিয়েছে? বেলালকে আল্লাহ রসুল কখনো বলেছে যে তুমি জোরে কণ্ঠে বলে দাও সাহারি খাওয়া বন্ধ করে দাও, তার 2 মিনিট পর আজান হবে? কোনোদিন বেলাল বলেছে? বলে নাই। কে বলবেন? আপনি কেন বলবেন? ভাই আমার, আপনাকে জোরহাত করে বলতে চাই, সমাজে বিভ্রান্ত করিয়েন না, সমাজে বিভ্রান্ত নিয়ে আসেন না।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কিছু মৌলবীরা এখন কিছু কিছু সত্য বলার জন্য আগ্রহ পেশ করছে। তার ভিতরে এই হুজুর তিনি নিজেও একটি ভালো কথা বলেছেন। কথাটি হলো, আমাদের দেশের 3 লক্ষ ফিরকা, পার্টি, মাযহাব এবং মাসলাকের যে মসজিদগুলি রয়েছে, যেখানকার মাইকগুলি এতটাই শব্দ দূষণ তৈরি করে চলেছে, তার ভিতরে আজ 2025 সালে আমরা দেখতে পাচ্ছি এই মসজিদের সাথে যাদের সম্পর্ক, এরা এক কথায় মসজিদকে নিয়ে যারা রাজনীতি করে তারা মাইককে খুব বেশি অপব্যবহার করে। তার ভিতরে একটি হলো, এই সেহরির সময় তারা ধর্মের গান গায়, তারা গজল গায় এবং বলে সেহরির সময় শেষ হতে আর এত মিনিট রয়েছে, আপনারা খাবার বন্ধ করে দিন। ঠিক একই কায়দায় তারা যেভাবে মাইকে আজান দেয়, মাইকে নামাজ পড়ায়, আর আশেপাশের লোকদের যে ক্ষতি হয়, ছোট ছোট বাচ্চাদের কান ঝালাপালা হয়ে যায়, অমুসলিম সমাজ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও আমাদের দেশে বসবাস করে, তাদেরও ক্ষতি হয়। তো এখন যদি আপনারা মনে করেন যে মাইকে আজান দিলেই আপনি আল্লাহকে খুশি করলেন, তো যখন মাইক ছিল না তখন আপনারা কি করেছেন? আর আজানের সময়টা আপনাকে চিল্লাতে হবে কেন? কোরআন তো আমাদেরকে শিক্ষা দিয়েছে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ নির্ধারিত সময়ে আল্লাহ লিখে দিয়েছেন। মাসজিদুল হারামে মাইক ব্যবহার করা হয়, কিন্তু আল্লাহ আপনাকে বলছেন না মাসজিদুল হারাম থেকে মাইকের আওয়াজটা তোমরা নিয়ে নাও। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের শুরুতে আমরা যখন দেখি ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। তো এখানে ওয়াত্তাখিযু 900 কোটি মানুষকে আজ 2025 সালে আল্লাহ বলছেন যে তোমরা সবাই নিয়ে নাও মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ। তো আপনাকে ইব্রাহিমের কায়েমকৃত নামাজের যে কায়দা, কিয়াম, রুকু, সেজদা এগুলি নিয়ে নিতে হবে। ঠিক সেই ভঙ্গিতে ফজরে 2 রাকাত নিতে হবে, জোহরে 4 রাকাত নিতে হবে, আসরে 4 রাকাত নিতে হবে, মগরিবে 3 রাকাত নিতে হবে, ঈশায় 4 রাকাত নিতে হবে, জুমায় 2 রাকাত নিতে হবে। আজ 2025 সালে তারাবি সেখানে 10 রাকাত, কারণ আশঙ্কা রয়েছে, যার ফলে সেখানে 10 রাকাতের ফাইনাল করা সেটি আমাদের নিতে হবে। আবার যখন 20 রাকাত সব মিলে 27 রাকাত দেওয়া হবে, 27 রাকাত নিতে হবে। তো ওয়াত্তাখিজু শব্দটি হচ্ছে বর্তমান চলিত কালের ফেলে আমরের সিগা। তো বর্তমান চলিত কালে 2025 সালে আমরা বায়তুল্লাতে যে তারাবির রাকাতের সংখ্যা পাচ্ছি সেটা নিয়ে নিতে হবে। কিন্তু মাইকিং করা, মাইকে আপনি নন মুসলিমদেরকে ভায়োলেন্স শিখাবেন, তাদেরকে আপনি কানের ভিতরে আওয়াজ ঢুকিয়ে দিবেন, আবার বলবেন হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে এসো। যখন আপনারা দেখতে পান যে এই মৌলভী সমাজ হাইয়া আলাস সালাহ বলার পর মসজিদে মহিলাদেরকে আসতে দেয় না, আর আমাদের দেশে বড় বড় উলামায়ে কুফফারদের গডফাদার রয়েছে, যেমন ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী জৌনপুরি, সে তো সবচেয়ে বেশি বিরোধিতা করে নারীরা তারা যেন মসজিদে না আসে। তো আপনি আজান দিচ্ছেন, এলাকার লোকদের কান ঝালাফালা করে দিচ্ছেন, আবার নন মুসলিমদেরকে তাদের কানে আপনি ধর্মের ভায়োলেন্স দিচ্ছেন, তারা তো আপনার ধর্মের প্রত্যেকটি শব্দকে ভায়োলেন্স মনে করবে।
তো এগুলি ইসলামে নেই। আর মসজিদের মাইক হাতে আসার সাথে সাথে আপনার যা ইচ্ছা তাই বলবেন, যা ইচ্ছা তাই আপনি ডেলিভারি দিবেন। আবার ওয়াজ মাহফিলে মাইকিং করে এলাকার লোকদের ঘুমের ক্ষতি করবেন, এটি ইসলামের শিক্ষা না। এটি আমাদের মনে রাখতে হবে।